আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কামাল উদ্দিন জাফরি।
তো আপনি জামাতে ইসলামের কোনো লোক না সাধারণ লোক?
আমি আমি জামাত ইসলামের একজন কর্মী।
যাক, আলহামদুলিল্লাহ। তো উপস্থিত জামাতে ইসলামের কোনো দায়িত্বে আছেন কিনা?
উপস্থিত জামাত ইসলামের একজন আপনার ইউনিয়ন টিম সদস্য এবং ইউনিট আপনার সফরকারী।
যাক, আলহামদুলিল্লাহ। তো এই যে হঠাৎ করে আজকে ফুলবাড়ি বাজারের উদ্যোগটা, এটা আপনাদের মাথায় কেমনে আসলো?
তা আসলে আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা আপনার ইসলামিক একটি সংগঠন। আপনার আমাদের ডাক্তার শফিকুর রহমান তিনি বলেছেন যে জামাত কর্মী মানেই হচ্ছে সমাজকর্মী। তা আমরা যেহেতু সমাজকর্মী, সেহেতু আমাদের সমাজের যে সমস্যাগুলো আছে এগুলো আমাদের মাথার ভিতরে এর আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু এর আগে প্রতিকূল পরিবেশ, এরকম সুন্দর একটা পরিবেশ ছিল না। আমরা একত্রিত হইলে আমাদেরকে জঙ্গিবাদের তকমা দিয়ে মামলা হামলা দিয়ে হয়রানি করা হতো, এই জন্য আমরা এই সাহসগুলো পেতাম না। কিন্তু এই স্বৈরাচারের অপসারণ হওয়ার কারণে আমরা এই আজকের এই উদ্যোগটা নিয়েছি। আগামী দিনে ইনশাল্লাহ আমাদের এরকম কাজ অব্যাহত থাকবে। শুধু আজকে এই বাজার পরিষ্কার করে আমরা শেষ করব না, আমরা আগামী দিনে রাস্তাঘাটে যেখানে যে সমস্যাগুলো আছে, যেটা সরকার করতে ব্যর্থ হয়েছে, সেটা জামাত ইসলামী ইনশাল্লাহ করবে। তার কারণ জামাত ইসলামী আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে, আল্লাহ রাসুলের রেজা মানে রাজি খুশি করার জন্য কাজ করে যায়। কে ভালো বললো কে খারাপ বললো এটা আমাদের দেখার বিষয় না। আমাদের কাজ হচ্ছে ইসলামের জন্য, মানবতার জন্য, বিশ্ব মানবতার মুক্তির জন্য আমাদের কাজ, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গেছে। আর পরিশেষে যেহেতু আপনারা জানেন যে বাংলাদেশে দীর্ঘ আপনার 15টি 16টি বছর একটি জালিম স্বৈরাচার অত্যাচারী শেখ হাসিনার শাসনামল ছিল। তো যেহেতু শেখ হাসিনা মানেই একটা আবর্জনা, আওয়ামী লীগ মানেই হচ্ছে একটা আবর্জনা, এই যেহেতু একটা বড় একটা আবর্জনা দেশ থেকে চলে গেছে, সেক্ষেত্রে আমরা উদ্যোগ নিয়ে এই ছোটো ছোটো আবর্জনা যেগুলো আছে বাজারঘাটে, এই আবর্জনাগুলো আমরা মুছে ফেলার জন্য চেষ্টা করতেছি। বড় আবর্জনার সাথে যেন এই ছোটো আবর্জনাগুলো ভেসে বুড়িগঙ্গা দিয়ে ভেসে চলে যায়, বাংলাদেশ যে সুখী সমৃদ্ধ প্রকৃত সোনার বাংলা যেন গড়ে উঠতে পারে, এই জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। ইসলামী ছাত্র শিবিরের ভাইরা আমাদের সাথে আছে, তাদেরকে আমরা মোবারকবাদ জানাই যে জামাত ইসলামের সাথে থেকে তারাও এই সুন্দর সওয়াবের কাজ, বিশ্ব মানবতার কাজ, এই ভালো কাজগুলো তারা করে যাচ্ছে।
আচ্ছা, যা হোক, তো আজকে হঠাৎ করে এই একদিনে কাজ শেষ করবেন না বাজারে মনে করেন কন্টিনিউয়াসলি মাঝে মাঝে আপনাদের উদ্যোগ থাকবে?
না, আমরা কেবলমাত্র শুরু করলাম। যেহেতু আমরা শুরু করছি, আমাদের কার্যক্রম ইনশাল্লাহ মাঝে মধ্যেই থাকবে। যেখানেই সমস্যা হবে সেখানেই জামাতের ভাইরা আগে ছুটে যাবে। আপনারা জানেন যে আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান আমাদের গত 2022 সালের এই মারিয়ার আউলিয়া ঘাটে নৌকাডুবিতে যখন প্রায় অসংখ্য হিন্দু ভাই বোনেরা যখন মারা গেল, সেখানে আপনার সরকার আসার আগেই আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি ছুটে এসেছিলেন। শুধু আসেন নাই, খালি হাতে আসেন নাই, তিনাদেরকে প্রত্যেক মৃত হিসাব করে তিনি প্রত্যেকের জন প্রতি 30,000 করে টাকা নগদ দিয়েছে, যেখানে সরকার দিয়েছে 5,000, পরবর্তীতে বৃদ্ধি করে 10,000 দিয়েছে, সেখানে জামাত ইসলামের আমি ডক্টর শফিকুর রহমান দিয়েছি আপনার 30,000 করে। এইভাবে আপনার দেখেছেন সিলেটে যখন মানুষেরা বন্যায় হাবুডুবু খাচ্ছে, সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গেলেন হেলিকপ্টারে ঘুরে দেখা আসার জন্য, আর আমাদের আমি ডাক্তার শফিকুর রহমান তিনি কোমর পানি, হাঁটু পানি, বুক পানিতে নেমে নেমে মানুষকে গিয়ে তিনি মানুষের সাহায্যের পাশে এগিয়ে গিয়েছেন, মানুষের পাশে দাঁড়িয়েছেন। তো আজকে প্রত্যেকটা জায়গায়, সারা বাংলাদেশে জামাত ইসলামীর ভাইরা কাজ করে যাচ্ছেন মানবতার মুক্তির জন্য, মানবতার কল্যাণের জন্য তারা কাজ করে যাচ্ছে। আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। আল্লাহ পাক যদি আমাদের যে পরিবেশ দিয়েছেন, এই পরিবেশ যদি অব্যাহত থাকে ইনশাআল্লাহ আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। ইতিপূর্বে আমাদের কার্যক্রম ছিল, কিন্তু সেগুলো ফোকাসিং করার মতো উপায় ছিল না, এই জন্য আমরা সেগুলো গোপনে গোপনে করেছি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয় হলো যে বর্তমান মানে সংখ্যালঘু বলতেছে আর কি, মানে সনাতনী ধর্মীয় ভাইদের তে একটা আতঙ্কের ভিতরে যাচ্ছে, এই বিষয় নিয়ে জামাত ইসলামের মানে বার্তা কি?
এ বিষয়ে জামাত ইসলামের বার্তা আমি শুরুতে ডক্টর শফিকুর রহমানের কথা বলতে, আমাদের আমিরে জামাত বলছেন, ঢাকেশ্বরী মন্দির তিনি পরিদর্শন করতে গিয়ে বলছেন যে আসলে সংখ্যালঘু হিসাবে আমরা বাংলাদেশে বলতে চাই না, সংখ্যালঘু কেউ না, আমরা মুসলমানরা সংখ্যাগুরু বা হিন্দুরা কম বিদা তারা সংখ্যাগুরু না। তিনি বলছে এটা আমার আপত্তি আছে, আমরা কাউকে সংখ্যালঘু বলে অপমানিত করতে চাই না। তেনারাও এই দেশের নাগরিক, তেনারা এই দেশের আপনার কি বলে নাগরিক হিসাবে তেনারা আমাদের ভাই, সুতরাং আমরা সংখ্যালঘু কাউকে বলবো না। যাই হোক, যেহেতু কিছু দুর্বৃত্তরা এ ধরনের হামলা করছে, আমরা আসলে ইসলাম এটাকে সাপোর্ট করে না। যারা এই ধরনের কাজগুলো করছে তারা অবশ্যই তৃতীয় পক্ষ, তারা চায় বাংলাদেশের শান্তিটা বিনষ্ট হয়ে যাক, এই বাংলাদেশ যেন সুন্দরভাবে না চলে। ইতিপূর্বেও তারা এই চক্রান্ত করেছিল, এখনও তারা করছে, ভবিষ্যতে তারা এই চক্রান্তগুলো করবে। আর পরিশেষে যারা হিন্দু ধর্মের বাইরে আছে, আমি তাদেরকে আহ্বান করবো, আমার বাড়ির আশেপাশে অনেক আছে, যে আপনারা এদেশের নাগরিক, এদেশের সন্তান, এটা আমাদের যেমন সুযোগ সুবিধা নেওয়ার সুযোগ আছে, আপনাদেরও আছে। সুতরাং আপনারা আপনাদের জন্মভূমি ত্যাগ করে কোথাও যাওয়ার চিন্তা ভাবনা করবেন না। এ দেশ আমাদের, আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের ভাইরা আপনাদেরকে নিরাপত্তার দায়িত্ব নিয়েছে। আমরা রাত জেগে জেগে আপনাদেরকে পাহারা দেবো, যেহেতু আল্লাহ রাসূল বলছেন যে আপনার কি বলে কোনো জনপদে যদি মুসলমানদের জনপদে যদি হিন্দু বা অমুসলিম নাগরিক যারা থাকবে তারা মুসলমানদের জন্য আমানত স্বরূপ। সুতরাং হিন্দু ভাইরা আমাদের আমানত, আমরা আমাদের জীবন দিয়ে হলেও আমাদের আমানতগুলোকে রক্ষা করব, তাদেরকে আমরা কোনো জানমালের ক্ষতি হতে দিব না ইনশাআল্লাহ।
তো আচ্ছা, ঠিক আছে,
ধন্যবাদ সবাইকে। আপনারা সকলে বাংলাদেশ জামাত ইসলামের জন্য দোয়া করবেন। আর আগামী দিনে যে সংসদ নির্বাচন হতে যাচ্ছে বা হবে, সে নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে সমস্ত ভাইয়েরা কাজ করবে, অংশগ্রহণ করবে, তাদেরকে আপনারা ভালোবাসা দিবেন, দোয়া দিবেন, সাপোর্ট দিবেন। এই সোনার বাংলা যেন আগামী দিনে সুন্দর সোনার বাংলায় রূপান্তরিত হয়। জামাত ইসলামের ভাইরা যেন আল্লাহ পাক যেন আমাদের এই জামাত ইসলামের মাধ্যমে আল্লাহর এই জমিন আল্লাহর দিন কায়েম করে সুন্দর একটি সুখী সমৃদ্ধশালী স্মার্ট আধুনিক বাংলাদেশ যেন গড়ে তুলতে পারে, এতটুকু আহ্বান রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ভাই।